Hello guys, welcome back GulzarBengali Delicious রেসিপিতে। তো আজ বানিয়েছি হচ্ছে বড় 2 কিলো ওজনের সিলভার কার্প মাছ। এই মাছটা তেল ঝাল করেছি, এই যে খেতে দিয়েছি, দেখতেই পাচ্ছ মাথাটা দিয়েছি। চলো দেখা যাক কীভাবে রান্নাটা করেছি। তো এই যে মাছ আমি ধুয়ে নিয়েছি আমাদের মানুষ পিছু। তো মাছটাকে ধুয়ে এখানে লবণ হলুদ দিয়ে এটাকে মেখে নেব। মাছটা খেতে খুব সুন্দর লেগেছিলো। আমি এটা তেল ঝাল করব সর্ষে বাটা দিয়ে। তো এখানে আমি মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর সরষা। এখানে আমি রসুনটা কম ইউজ করেছি, আদাটা একটু বেশি ব্যবহার করেছি। এখানে মশলার মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছটা দিতে গিয়ে উল্টে উল্টে যাচ্ছিলো। এই যে লাস্টে মাথাটাকেও ভেজে নিলাম। আর এই যে সেম তেলেই আমি যেহেতু মাছ ভাজলাম সেহেতু তেল একটু কালো হয়ে গেছে, তো এখানে আমি মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম। একটু বাটার যে জলটা ছিল মিক্সির সেটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষে এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজ, এটাকে ভালো করে দিয়ে কষিয়ে নেব সুন্দর করে 10 মিনিটের মতন। কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল ইউজ করেছি, বেশিরভাগই গরম জল ইউজ করি তরকারিতে। তরকারিতে গরম জল দিলে স্বাদ ভালো থাকে, আর গরম জল না ইউজ করলে মিনিমাম 50%-এর মতন স্বাদ নষ্ট হয়ে যায়। আমি গরম জল দিয়েছি, এখানে মাছও ছেড়ে দিলাম। এই যে আমার সর্ষে বাটা মাছ রেডি, খাওয়ার জন্য রেডি। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর আমাকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। বাই।